আল্লাহু আকবার। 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 এগুলি আল্লাহর পাগল, আল্লাহর পাগল। আল্লাহু আকবার। मोहब्बत में तेरे मिटा दे खुदाया, तेरी दर पे हमको लगा ले खुदाया। আমিন বলেন, আমিন বলেন। शराब मोहब्बत पिला दे खुदाया, मोहब्बत की आतिश जला दे खुदाया। আল্লাহ, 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 আল্লাহ। ও আল্লাহ, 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ডাকবো তো আল্লাহকে? কারা কারা ডাকবেন? আল্লাহ সবাই কবুল করুক। এমন মাহফিল তো সচরাচর পাওয়া যায় না, আল্লাহর পাগলদের মাহফিল পাওয়া যায় না। রেডিমেড ওয়াজ পাওয়া যায়, রেডিমেড হুজুর পাওয়া যায়, বাজেটি হুজুর পাওয়া যায়, মাওলাকে খুঁজে পাওয়া যায় না। ঠিক কি ঠিক না? আল্লাহকে ধরবেন তো সবাই? ধরবেন তো ইনশাআল্লাহ?